Hello guys, good morning, Har Har Mahadev, welcome to my channel Antras life vlog. তো সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, আর তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই, এটা দেখানো হয়নি, শ্রাবণ মাস চলছে, আমি গ্রিন চুড়ি পরে নিয়েছি, হাতে মেহেন্দি। আর শ্রাবণ মাস চললে আমাদের সব থেকে মাথায় এটাই আসে ভেজ, পুরোটাই ভেজ, আমরা নো অনিয়ন নো গার্লিক আমরা খাওয়া দাওয়া করছি। তো রোজ রোজ একই টেস্ট খেয়ে তোমরা নিশ্চয়ই বাড়িতে বোর হয়ে যাচ্ছ, নিশ্চয়ই রোজ রোজ কি ভেজ রান্না করবে এটা ভেবে তোমরা টেনশনে আছো, সকালবেলা উঠলে রান্নার এটাই টেনশন। তো আজকে তোমাদের সাথে একটা শেয়ার করতে যাচ্ছি খুবই ভালো একটা জায়গা, যেখানে আমাদের সব টেনশনের একদম সলিউশন আছে। এবং আমরা এক মাস কন্টিনিউ যেহেতু ভেজ খাবো, বাড়ির খাবার খাবো, সেখান থেকে মুখটা একটু চেঞ্জ করতে আর বাইরে ঘুরে একটু খাবার খেতে কার না ভালো লাগে আমাদের। সো মুখের টেস্ট চেঞ্জ করার জন্য শ্রাবণ মাসে একবার তো নিশ্চয়ই তোমাদের ওখানে যাওয়া খুবই দরকার, খুবই ভালো হবে যদি তোমরা ওখানটায় যাও, তো মাইন্ড ফ্রেশ হবে, ইভেন তোমাদের মুখের টেস্টও চেঞ্জ হবে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো আজকের টেনশন আমি সলভ করে নেব, দেন তোমাদের সাথে শেয়ার করবো। ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, তো প্রথম থেকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, তো স্টে টিউন, সঙ্গে থাকো। উঠে গেছি, দেন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আমি সেই জায়গাটা শেয়ার করছি। টাটা। হ্যালো গাইস, তো রেডি হয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে তোমাদের আমরা যে জায়গাটা সন্ধান দেব সেটা শ্রাবণ মাস যারা যারা পালন করছো তাদের জন্য খুবই ইউজফুল হবে, কারণ প্রত্যেক দিন আমরা কি ভেজ খাবো সেটা ভেবে আমাদের হয়তো টেনশন হয় না, বাড়িতে কি ভেজ রান্না হবে সেটা ভেবেও আমরা টেনশনে থাকি সকাল থেকে। তো সেই টেনশনে দূর করার জন্য সপ্তাহে একটা দিন বা মাসে, শ্রাবণ মাসের যে কোনো একটা দিন আমরা সেই জায়গা থেকে ঘুরে আসতে পারি, সুন্দর রুচিকর খাবার। কারণ বাড়ির খাবারের ভেজের টেস্ট তো অতুলনীয় হয়, কিন্তু বাইরে যারা আমরা ফুডি, যারা বাইরের চাইনিজ, বাইরের খাবার খেতে ভালোবাসি, মোমো থেকে শুরু করে সেই মোমো, সেই চাউমিন আমরা ভেজে পাবো উইথ নো অনিয়ন, নো গার্লিকে। এটা একটা অসাধারণ নিউজ আমার জন্য। তো যারা যারা আমার মতো শ্রাবণ মাস পালন করছো, সারা মাস এই চুড়ি পরে থাকবে, সারা মাস অনিয়ন থেকে দূরে থাকবে, গার্লিক থেকে দূরে থাকবে, ননভেজ থেকে দূরে থাকবে, তাদের জন্য একটা সুন্দর জায়গার সন্ধান আমি তোমাদেরকে দেবো। তো তোমরা যারা যারা কেষ্টপুর টু উল্টোডাঙ্গার মধ্যে থাকো এবং বাগুইআটি কেষ্টপুরের অন্তর্গত যারা যারা আছো, তাদের জন্য আমি একটা খুবই ভালো জায়গার সন্ধান দিচ্ছি। এবং ইভেন এই রেস্টুরেন্টের আউটলেট আরও অনেক জায়গা থাকবে, সেই জায়গাগুলো আমি তোমাদের বিবরণ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা সুন্দর জায়গায় একটা সুন্দর রুচিকর খাবার খেয়ে এতদিন বাদে মুখের রুচি চেঞ্জ করতে, টেস্ট চেঞ্জ করতে আমি চলে যাচ্ছি নো অনিয়ন নো গার্লিক রেস্টুরেন্টে এবং সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে। তো চলো সেই জায়গায় গিয়ে আবার তোমাদের সেক্ষেত্রে দেখা হবে। সুন্দর জায়গার পরিবেশ, সুন্দর অ্যাম্বিয়েন্সের সঙ্গে তোমাদেরকেও জায়গার খাবারের আমি বিবরণ দিতে চলেছি। তো চলো সঙ্গে থাকো, স্টে টিউন। চলো। এখানে স্যুপ তোমরা পাবে একটা, দুটো, তিন, পাঁচটা স্যুপ আইটেম পাবে তোমরা, স্টার্টারে মোমো পাবে। কত আইটেম আছে এখানে দেখো, স্টার্টার আছে এখানে, ফ্রাইড রাইস আছে থেকে শুরু করে Indian rice, Indian main course থেকে শুরু করে তোমরা ইন্ডিয়ান মেন কোর্স আছে, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, তোমরা এখানে ধোসা, ইডলি সব পাবে। দেন ধোসা আছে, ইডলি আছে, বড়া আছে, উত্তাপ্পামের কত ভ্যারাইটি তোমরা এখানে পাচ্ছ। দেখো ধোসার ভ্যারাইটি দেখতে পাচ্ছ তোমরা এখানে। অ্যান্ড then এখানে আছে স্যান্ডউইচ আছে, তোমরা এখানে ভেজের পিৎজা পেয়ে যাবে, চাইনিজ রাইস পেয়ে যাবে, রাইস থেকে শুরু করে নুডলস পেয়ে যাবে, সেটা তোমরা মিক্স হাক্কা নুডলস পেতে পারো, এখানে মাশরুম পেতে পারো, পনির পেতে পারো। তো বিভিন্ন ধরনের তোমরা এখানে রাইস এবং নুডলস পেয়ে যাবে। দেন এখানে চলে আসছে দেখো চাইনিজ মেইন কোর্সে আছে, চাইনিজের মেইন কোর্স আছে, স্যালাড, রায়তা আইটেম পেয়ে যাবে তোমরা, কার্ড পেয়ে যাবে, পাঁপড় পেয়ে যাবে। তো এখানে ডেজার্টে আছে গোলাপ জামুন আছে, রসগোল্লা আছে, যেটা বাঙালিদের খুবই ফেভারিট আছে, হট বেভারেজ আছে এখানে দেখো, কোল্ড বেভারেজ আছে, মকটেলস এবং শেক্স তোমরা বিভিন্ন রকমের তোমরা অপশানস পেয়ে যাচ্ছ এখানে। অ্যান্ড then Chinese combo পেয়ে যাবে তোমরা, ইন্ডিয়ান থালি পেয়ে যাবে, চাইনিজ কম্বো, যারা চাইনিজ খেতে ভালোবাসে তাদের জন্য এখানে চাইনিজের কম্বো দেখতে পাচ্ছ তোমরা, veg fried rice chilli paneer combo আছে, veg hakka noodles, veg Manchurian combo আছে, veg fried rice, veg hakka noodles, chilli potato আছে। অ্যান্ড then তোমরা ইন্ডিয়ান থালি পেয়ে যাবে দেখো, বাসমতি রাইস, একটা ইন্ডিয়ান থালি 220 টাকা দাম পড়বে। বাসমতি রাইস আছে, রুটি আছে, পরাঠা আছে, ইয়েলো ডাল ফ্রাই, মিক্স ভেজ, পিকল পেয়ে যাবে, গার্ডেন স্যালাড পেয়ে যাবে, রোস্টেড পাঁপড় পেয়ে যাবে। আর স্পেশাল থালিতে তোমরা স্পেশাল যেটা পাচ্ছ সেটা হচ্ছে জিরা পোলাও পেয়ে যাবে, রুটি পেয়ে যাবে বা পরোটা পেয়ে যাবে, 2 piece yellow dal fry, mix veg, paneer butter masala, pickle, garden salad, roasted papad and dessert. So এই হলো আমাদের নো অনিয়ন। আর এবং এখানে লাস্ট ইন্ডিয়ান থালি আছে, এক্সক্লুসিভ থালি আছে, তোমরা এখানে এসে এই থালিটা অর্ডার করে নিতে পারো। তো দেখো, thank you. তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নো অনিয়ন নো গার্লিকের মেনু কার্ড। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভেজে আমরা কত ভ্যারাইটি পাচ্ছি এই রেস্টুরেন্টে। ভেজে ইভেন অনিয়নও থাকছে না, গার্লিকও থাকছে না। তো এত সুন্দর এতগুলো ভ্যারাইটি তোমরা মনের মতো পেতে পারো। তো এখানে দেখো প্রথমে কফি অর্ডার করেছিলাম খাওয়ার আগে, তো কফি চলে এসেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এরা কফিটাকে সার্ভ করেছে। কফিটা আমি ট্রাই করে নিচ্ছি। তো এই রেস্টুরেন্টে তোমরা যদি আসো তোমরা সব কিছু পেয়ে যাবে। তোমরা সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে চা থেকে শুরু করে কফি থেকে শুরু করে ইভেন যারা হাইজিন মেনটেন করো তাদের জন্য রেস্টুরেন্টটা খুবই খুবই একটা ভালো ঠিকানা। তো আমরা এখানে এসেছি আজকে খাবার অর্ডার করতে। তো আমরা এখানে অর্ডার করেছি mix fried rice, veg Manchurian and veg momo, যেটা আমরা প্যান ফ্রাইড হবে। তো খাবারটা চলে আসলে আমি তোমাদের সাথে খাবারটা শেয়ার করছি অ্যান্ড then জমিয়ে খাওয়া দাওয়া।
তো গাইস দেখো বন্ধুরা, প্রথমেই আমার ফার্স্ট অর্ডার চলে এসেছে, এটা হচ্ছে veg Manchurian pan fried momo. মোমোটা আমরা এখন খেতে চলেছি। তো আমাদের পুরো প্লেটে এখানে আমরা 10 পিস মোমো পেয়েছি। তো প্রথমে আমি আমার প্লেট থেকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত ভেজিটেবলস ওরা অ্যাড করেছে, বিভিন্ন রকমের ক্যাপসিকামস থেকে শুরু করে উপরে সিজলিং দেখো, ওরা হোয়াইট চিজ দিয়ে সিজলিং করেছে। আমি আমারটা টেস্ট করে নিচ্ছি। আবার চলে এসেছি, মোমো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। মোমো খাওয়ার সময় দেখতে পাচ্ছ টেবিলটা আবার নতুন লাগছে তোমাদের। ওরা পুরো ছোটো ছোটো টেবিল, ছোটো ছোটো প্লেটে যেখানে মোমো খেয়েছি আমরা, সব প্লেট ওরা নিয়ে গেছে। আবার নতুন করে আমাদের ফ্রেশ প্লেট দেওয়া হয়েছে, বড় প্লেট, যেহেতু আমরা মেন আইটেমস খাবো, মেন কোর্স করবো। তো এখানে দেখো আমাদের ভেজ যে ফ্রাইড রাইস চলে এসছে, আর এখানে আমাদের ভেজ মাঞ্চুরিয়ান চলে এসছে। আমরা নতুন থালা দিয়েছি এবং পরিষ্কার টেবিলটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আমরা প্রথমে মোমো খেয়ে নিয়েছি, এখন দেখো আমরা ফ্রাইড রাইস খাবো। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি এই ফ্রাইড রাইসটা। ভেজিটেবলস দেখো, ক্লোজে নিতে বলবো, তোমরা কী কী পাবে দেখো। মাশরুম দেওয়া আছে এর মধ্যে, কর্ন দেওয়া আছে এর মধ্যে, পনির দেওয়া আছে এর মধ্যে। তো খুবই টেস্টি হয়। মাশরুমগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো সার্ভ করে নিচ্ছি। ভেজ মাঞ্চুরিয়ানটা দেখো কতটা টেস্টি, গ্রেভিটা দেখো জাস্ট। সো।
তো খাওয়া দাওয়ার পরেই খেতে খেতে আরও একটা রেসিপি অর্ডার করে দিয়েছি। এটা দেখো মাশরুম, I love mushroom, কেন জানি আমি মাশরুম খেতে ভালোবাসি। সো মাশরুমে একটা চিলি মাশরুম অর্ডার করেছি। দেখতে পাচ্ছ মাশরুমের সাইজটা, দেখো মাশরুমের সাইজ, এটাকে কোডেড করে ওরা চিলি মাশরুম বানিয়েছে। দেখো কি সুন্দর ডেকোরেটিভভাবে ওরা এটা আমাকে সার্ভ করেছে। তো এখানে দেখে আমি একটু চিলি মাশরুম ট্রাই করে নেব। চিলি মাশরুমটা আমি ট্রাই করে নিচ্ছি। খুব টেস্টি। দেখো মাশরুমটা কত জুসি, কাছ থেকে দেখাবো মাশরুমটা কত জুসি। আজকে আমাদের ভেজ ডিলিশিয়াস লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। অ্যান্ড then lastly আমি অর্ডার করে নিয়েছি লস্যি। আমাদের বেঙ্গলিদের খাওয়ার পরে লাঞ্চের পরে একটা লস্যি বা দই বা ছাঁচ তো ম্যান্ডেটরি, সো তাই আমি লস্যি অর্ডার করে নিয়েছি। আমি লস্যিটা টেস্ট করে নেবো।
টেস্টি, থিকনেসটা দেখতেই পাচ্ছ। তো গাইস, 244টা রেসিপি তোমরা এখানে পেয়ে যাবে 244টা মেনুর মধ্যে দিয়ে। আমি আজকে এই কটা চাইনিজটাই বেশি অর্ডার করেছি, তো চাইনিজ খাবার খেলাম, সত্যি খুব টেস্টি। সাবান উইদাউট অনিয়ন উইদাউট গার্লিকের সঙ্গে উইদাউট অনিয়ন উইদাউট গার্লিক এত সুন্দর ভেজ খাবার আজকে আমি খেলাম, তো সত্যি খুব ভালো লাগছে। তোমাদের যারা যারা শ্রাবণ সেলিব্রেট করছো তোমরাও এখানে একদিন হলেও আসতে পারো, টেস্ট করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। হর হর মহাদেব।